নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা যে যেখান থেকে এই ব্লগটা দেখছো সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলায় চা করে ফেলেছি। চা করে এই যে পাউরুটি দিয়ে চা খাওয়া হবে। মায়েতে আমাতে বসে চা খাচ্ছি দুয়ারে, আর বাবা আর ছেলেটা ঘরে চা খাচ্ছিল। আমাদের দু রকম চা হয়। ঠাকুর পুজো হয়ে গেছে, স্নান করে আজকে একটা জবা ফুল পেয়েছি। তাহলে আমরা ওঠার আগেই থেকে জবা ফুল সব নিয়ে চলে যায়, আমরা একটাও পাই না। আর বন্ধুরা, এই যে কাঁঠালটা দেখছো, এটা আমার দাদা পাঠিয়েছে। বাপের বাড়ি থেকে যাই জিনিসই আসুক, খুব অল্প জিনিস হলেও খুব মেয়েদের খুব আনন্দ হয়, আমারও খুব আনন্দ হচ্ছে। আর এই লেবুটা দেখতে পেয়ারার মতো, কিন্তু ওটা গন্ধরাজ লেবু। আর এখানে ছেলে আমার বিড়ালটাকে নিয়ে খেলা করছে। আমার সব যেগুলো রং চটে গেছে সেই সব যেগুলো আমার রং চটে গেছে সেই সব ইমিটেশনের গয়নাগুলো নিয়ে খেলছে। আর বিড়ালটাও খুব মজা পাচ্ছে। এই যে দুধ নিয়ে এসে দিয়েছে, দুধ খাচ্ছে। দুধ বিস্কুট যখন যেটা পারছে দিচ্ছে, আর বিড়ালটা আনন্দ করে খাচ্ছে। এই যে আজকে নিরামিষ খিচুড়ি হবে, বৃষ্টি পড়ছে বলে হঠাৎ করে ঠিক হলো, সকালবেলা হঠাৎ করে ঠিক হয়েছে আজ। আলু দিয়ে আর এই আদা জিরে ধনে বাটা দিয়ে হবে, আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো তো রয়েইছে। আর এই এটাই কেটে নিয়েছি টমেটো, এই টমেটো ভেজে নেওয়া হচ্ছে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, তেজপাতা দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। টমেটোটা ভাজা হয়ে গেলে বাটনাটা দিয়ে দেব। তারপর আলুটা দিয়ে দিয়েছি, আলুটা ভালো করে কষে নিচ্ছি, তেল ছেড়ে আসছে। এরপর চালটা দিয়ে দেয়া হবে কষে কষা হয়ে গেলে।
জাল দিয়ে হচ্ছে তো মাঝে মাঝে আগুনটা খুব বেরিয়ে যাচ্ছে। চালটা দিয়ে দিয়েছি, চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখনই নুনটাও দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলাটা চালেতে, যাতে চালটা বেশ একটু রং হয়। এরপর জল দিয়ে দিয়েছি। দেখো কত জ্বলছে উনুনটা, অনেক দিন জ্বালানো হয়নি গো, তাতেও উনুনটা কত জ্বলছে। এই রকম জাল দিয়ে হলে খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্না, কিন্তু সময়ের অভাবে জাল দিয়ে করতে পারা যায় না। এরপর ডালটা দিয়ে দেব, ধুয়ে রেখেছিলাম। আমাদের নিরামিষ খিচুড়ি হলে একটু সোয়াবিন দিই ছেলেটা খায়, তারপর চাল ডাল সমান দিই। মাছ গলায় লেগে যায় বলে মাছের কাঁটাটা কত ফুটছে। মা ওইদিকে পটল ভাজা, তারপর পাঁপড় ভাজা করে রেখে দিয়েছে, আর ডিমটা আমি এই ফাঁকে ভেজে নিয়েছি। তো রান্না হয়ে গেল, আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এই যে খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, পটল ভাজা।